আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আহমদানুসলি রাসুল্হল কারি আহমাবাদ আউজুবিল্লাহম ইসমুল্লাহ রহমান উর আসলে সময় সংক্ষিপ্ত বিভিন্ন নেতৃবৃন্দ আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গতানুগতিক ধারার কোনো রাজনৈতিক সংগঠনের মতো নয় ইসলামী আন্দোলনকে প্রতিষ্ঠা করা হয়েছিল দীর্ঘ এক লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এই দেশকে স্বাধীন করা হয়েছিল সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারকে সমাজের মধ্যে প্রতিষ্ঠা করার জন্য কিন্তু উনবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ পুরুষ কুতুবুল আলম সাহেদ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই লক্ষ্য করলেন সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারকে সামনে রেখেও যদি এই দেশকে স্বাধীন করা হয় কিন্তু কালের বিবর্তনে এই দেশের মানুষের মধ্যে সাম্য নেই মানবিক মর্যাদা নেই এবং সামাজিক ন্যায় বিচার নেই তাই কুতুবুল আলম শাহিদ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই উনিশশো সালে দীর্ঘ এক স্বপ্ন নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশকে প্রতিষ্ঠা করেছিলেন তার লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল এই জমিন থেকে জাহিলিয়াতের পতন ঘটিয়ে নবমী আদর্শে মানুষকে গড়ে তোলা সেই সময় থেকে শুরু করে আজকে হাঁটি হাঁটি পা পা করে এমন একটা অবস্থান সারা বাংলাদেশে তৈরি করতে সক্ষম হয়েছে সেই টেকনা থেকে তুলিয়া রূপসা থেকে পাথুরিয়া সারা মানুষের বুকে একটাই বলি যখন এদেশের মানুষ কোন প্রতিনতার শৃঙ্খলাবদ্ধ হয়ে যায় যখন এদেশের মানুষ নির্যাতনের শিকার হয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ এই দেশের মানচিত্রের উপরে যখন কোন শকুন থামা মেরে এই দেশের পতাকা নিয়ে যখন কোন ষড়যন্ত্র চলে এই দেশের ওলামা ক্রামদের উপরে যখন কোন নাস্তিকতাবাদী শত্রুকি ওলামা ক্রামদের বিরুদ্ধে করে সর্বপ্রথম সবার আগে ময়দানে নেমে আসে ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দেশে উড়ে এসে জুড়ে বসে রাজনীতি করে না যদিও উনিশশো সালে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল কিন্তু এর বীজ বপন করা হয়েছিল সেই উনবিংশ শতাব্দীর আঠারো বিংশ শতাব্দীর আজ থেকেই একটু ইতিহাস পর্যালোচনা করলে আপনারা দেখবেন ওই ব্রিটিশদের বিরুদ্ধে সর্বপ্রথম ওলামা ইকরামগণ যেই যুদ্ধর অবস্থান নিয়েছেন সর্বপ্রথম ব্রিটিশদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন সায়দ শহীদ আহমেদ বেলবি রহমতুল্লাহ আলাই তারপরে আঠারোশো সাতান্ন সালে যখন সিপাহী বিদ্রোহ হয়েছিল তখন ওই পশ্চিমাদের বিরুদ্ধে ব্রিটিশদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন শাইকুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই তার সাথে সাদৃশ্য হয়ে ওই আন্দোলনকে শক্তিশালী করেছিলেন আল্লামা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাই তারপরে যখন উনিশশো সাতচল্লিশে দেশ ডিভাইডেড হয়েছিল তখন মৌলানা জামানের নেতৃত্বে মৌলানা মুস্তাফিজুর রহমানের সহযোগিতায় ইমামুল হিন্দের ভূমিকা থাকার কারণে উনিশশো সাতচল্লিশে ব্রিটিশরা এই দেশ থেকে পাড়াতে বাধ্য হয়েছিল উনিশশো সাতচল্লিশে যদি ব্রিটিশদের এই দেশ থেকে তাড়াতে সক্ষম না হতাম তাহলে উনিশশো সালে এসে আমরা এই বাংলাদেশকে পেতাম না উনিশশো সালে ওলামাইক্রামদের অবদান অবদানের দিকে যদি তাকান সর্বপ্রথম আল্লাহ মা হাবিদ জুদুর রহমত উল্লাহ অনেক ওলামাই ক্রামগণ তখন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান পক্ষ অবস্থান নিয়েছিলেন সেই কাম থেকে শুরু করে দু সালের গণ কোন আমরা লক্ষ্য করেছি ওলামাই ক্রামদের পক্ষ থেকে আমার শেখ আমার অহংকার নিজের তাজা রক্ত ঢেলে দিয়ে নিজের জীবনকে বাঁচি রেখে ওই সেই রাতের গণভবন গ্রাউ করেছিল কি বলেন কথা ঠিক কিনা আজকে আমরা দেখি একদল মানুষ আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে আজকে আমাদের শায়খের এই ভূমিকাকে তারা অস্বীকৃতি জানায় আজকে তারা আমাদের শায়খের এই ভূমিকাকে ইতিহাসে স্থান দিতে চায় না আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রাহমাতুল্লাহ এর সন্তানকে বাদ দিয়ে বাংলার জমিনে যদি কোনো ইতিহাস রচনা হয় ওই ইতিহাস কোন মুসলিম জনতা মেনে নেবে না ইনশাআল্লাহ কারণ রাজপথে ছিল আমার শায়খ সবাই দেখেছে সর্বপ্রথম গণভবন ঘেরাও এর ভূমিকায় সর্বপ্রথম ঘোষণা দিয়েছিলেন আমার শাহেক আমার শায়েককে বাদ দিয়ে ইতিহাস রচনা করবা ওই ইতিহাস আমরা ডাস্টবিনে ছুড়ে ফেলতে কর্ণপাত করবো না ইনশাল্লাহ আমি গুয়াবাড়িয়ার সন্তান হিসাবে একটি কথা বলতে চাই যেই বৈষম্য নিয়ে আমরা দিনের পর দিন সংগ্রাম করেছি আমার শাহেক রক্ত জড়িয়েছেন আমার শাহেক দুই লক্ষের অধিক মুজাহিদ নিয়ে গণভবন গ্রাহ করেছিল গুয়াবাড়িয়া ইনওয়ানে আমরা চাই সম্প্রীতি আমরা চাই সৌহার্দ্যপূর্ণ ভালোবাসা যেই সম্প্রীতির জন্য আমরা যুদ্ধ করেছি সেই সম্প্রীতিকে যদি কেউ বিনষ্ট করতে চায় আমরা কিন্তু তাদের ফেরে কথা বলবো না ওই সানির দিন কিন্তু শেষ এখন ইসলামী আন্দোলনের বাংলাদেশ এই মাটি ইসলামী আন্দোলন বাংলাদেশের এই ইসলামী আন্দোলনের সাথে কেউ বৈষম্য করার দুঃসাহস যদি করে আমরা তাদের বিরুদ্ধে মজবুত হস্ত দিয়ে প্রতিহত করবো ইনশাল্লাহ দেখা হবে রাজপথে কথা হবে স্লোগানে ইনশাল্লাহ